আমি আমার যুবক ভাইদেরকে বলবো, আমি আমার যুবতী বোনদেরকে বলবো, যাদের বিয়ে শাদী হয়নি, খবরদার, আপনারা আপনাদের নিজেদেরকে নষ্ট করে দিয়েন না। আল্লাহ তাআলা আপনাদের কাছে যে আমানত গচ্ছিত রেখেছেন আরেকজনের জন্য, এটাকে নষ্ট করে দিয়েন না। তাহলে কিন্তু আপনাদের দুনিয়াও বরবাদ হবে, আখেরাতও বরবাদ হয়ে যাবে। এবং সেই আখেরাতের শাস্তি কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জাহান্নামের এমন একটা আমি চুলার মতন দেখলাম, যেটার প্যাটটা বিশাল মোটা এবং মুখটা খুব সরু। ওই মোটা জায়গায় ওটা দেখা যাচ্ছে যে ওখানে মানুষকে আগুনে প্রজ্বলিত করা হচ্ছে, জাহান্নামের আগুনে, এবং তারা আপ্রাণ চেষ্টা করছে ওখান থেকে বের হবার জন্য, কিন্তু উপরে উঠছে, ফেরেশতারা আবার তাদেরকে মেরে নিচে নামিয়ে দিচ্ছেন। এইভাবে তারা চেষ্টা করছে। এই দুইটা দৃশ্য দেখলাম। এবং ওই যে তাদেরকে যে পোড়ানো হচ্ছে, তাদের যে পোড়া গলা, পুঁজ, রক্ত, এগুলো যেই নালা দিয়ে বের হয়েছে, সেই নালাটা গিয়ে যেখানে পৌঁছে গেছে সেটা এক ধরনের খাবার। ওটাই হলো সেই পচা গান্দা খাবার। ওই খাবারটাই একদল মানুষ খাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম যে এই ভয়াবহ অবস্থা কাদের জন্য? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এরা হলো ওই সকল মানুষ যারা দুনিয়ার জীবনে নিজের স্ত্রীকে রেখে অন্য স্ত্রীর কাছে গিয়েছে, যারা নিজের স্বামী রেখে অন্য স্বামীকে তাদের সতীত্ব বর্জন করেছে, বিলিয়ে দিয়েছে। এরা ওই সকল মানুষ যারা ব্যভিচারে লিপ্ত হয়েছে।